জি জি জি।
এই যে রুমটা দেখছেন, এটা হচ্ছে একটা ডাবল বেডের রুম, যেটার ভাড়া হচ্ছে অফ সিজনে ২৫০০ টাকা এবং সিজনে প্রায় ৫০০০ টাকা মতো রুম। এটা হচ্ছে এসি রুম এবং এখানে হচ্ছে ডাবল বেডে দুজন থাকা যাবে এই রুমে। এটা হচ্ছে কক্সবাজারের সব থেকে একটা ভালো সুন্দর হোটেল, মানে এখান থেকে বিচের দূরত্ব 20 টাকা 30 টাকা লাগে। এবং তারপরে এটা হচ্ছে তার ওয়াশরুম, যে ওয়াশরুমে একটা হাই কমোড পাবেন, একটা বেসিন এবং সাথে আয়না থাকবে এখানে। এবং এটা হচ্ছে সেই ওয়াশরুমের ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো এটা। আর এখানেও একজন থাকা যাবে এই বাইরে। এটা হচ্ছে এখানে একটা আয়না থাকবে, এখানে সোফা এবং হচ্ছে একটা টি টেবিল। এটা হচ্ছে আরেকটা রুম যেখানে প্রায় তিনজন থাকা যাবে এখানে এই রুমে। এখানেও এসি আছে, সাথে আপনি এখানে অনেক কিছু রাখার জন্য জিনিস আছে। এবং এটা হচ্ছে তার ওয়াশরুমে প্রচুর স্পেস আছে। এটা হচ্ছে ওয়াশরুমের ভিতরে কন্ডিশন। আমরা এই হোটেলে আসছি, আমরা এর থেকে যেটা সাথে হচ্ছে অ্যাটাচ বেলকনি আছে এখানে। বেলকনিটা এত সুন্দর, এখান থেকে ভিউটা কি বলবো। এটা হচ্ছে বাইরের ভিউ, এখান থেকে মোটামুটি বাইরের সি বিচটা মোটামুটি কভার করা সম্ভব। এটা হচ্ছে তার আশপাশের ভিউটা, বেলকনি থেকে মোটামুটি ভালো ভিউ পাওয়া যায় এখানে। আসলে মামাকে পাবেন এখানে। মামার নামটা ইউসুফ খান।
ইউসুফ খান।
আচ্ছা, এই রুমের ভাড়া কত মামা?
জি। এ রুমে অক্সিজেন থাকবে, এসি তো, ডবল এসি তো, ২৫০০ পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর জি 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 জি।
দামাদর করতে পারবে তো, ২৫০০ ফিক্সড নয়, দামাদর করে নিতে পারবে। আচ্ছা,
আর সিজনে হলে একটু ৬,০০০।
৬০০০ সিজনে।
জি জি, ৬ পারবে।
আচ্ছা, অফ সিজন আসলে একটু কম।
জি জি, কম কম থাকবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর আমাকে যদি ফোন দেন, আপনাদের পক্ষ থেকে ৫০০ টাকা কম রাখতে পারবো।
আচ্ছা, আমি নাম্বার তিনের নাম্বারটা আমার চ্যানেলে দিয়ে দিব, ওনার সাথে কন্ট্যাক্ট করলে হয়তো আমার চ্যানেলের নাম বললে ৫০০ টাকা ডিসকাউন্ট, হয়তো সেখান থেকে আরও একটু কমতে পারে।
জি জি জি, হতে পারে।
আচ্ছা, ধন্যবাদ মামা আপনাকে।
Thank you.